এ মেহু, এটা কি দেখ তো?
আই খুকুয়া।
এই কুকুয়াই না, কে খাবে এগুলো?
ঘুম আমি তোমাকে দেবো না, বাবা নেই দেখে নিচ্ছে না, তাই না।
ঝগড়া, ভালোবাসা, অশান্তি সব মিলিয়ে হচ্ছে সংসার।
আমি ছকদাটাকে খুব ভালোবাসি।
ও মা,
আমি বাই বাই।
ভাইয়ের বাড়িতে এতক্ষণ পড়েছিল খেলনাটা কাকি। তো আমি এসেছিলাম একটু ভি মার্টে। এ মেহু, এটা কি দেখ তো? আস্তে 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 আস্তে। এ মেহু, মেহু, এ মেহু, এ মেহু, এ মেহু। Good morning everyone, welcome back to our new blog. Actually আজকে ঘর গোছাতে গিয়ে দেখো এইটা পেয়েছি, ঠিক আছে? কোনো এক কালে আমি এটা কিনেছিলাম, কিন্তু কোনোদিনই এটা আমার ইউজ করা হয়নি। মেহুকে বলছি, আই মেহু, তোর মাথায় এটা একটু লাগিয়ে দিই। ব্যাস অমনি ছুট, সকাল থেকে ছুট শুরু হলো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো পুতুলের জামা কিনেছিস? হ্যাঁ, পুতুলের জামা কিনেছিস? আ দে, কি হবে মেহু, আর আদে বলিস না তুই।
আরে
ছোটবেলায় কথায় কথায় বলতিস, আমার বারবার তো ছোটবেলা বেরিয়ে যায়। তাহলে এখন তোর কি বেলা বলতো? কুট্টি বেলার কথা মনে পড়ে যায়। আজকে কিন্তু দারুণ একটা সারপ্রাইজ গিফট আছে, জানো কি?
এটা দিতে আমার জন্য
বলো তো কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? আসো আসো, কানে কানে বলে দিই কে পাঠিয়েছে। আসো আসো আসো, এই যে কানে কানে বলে দিই কে পাঠিয়েছে, জোরে বলো।
এটা কার? সুযোগ দিতে পাঠিয়েছে।
মেহুর শ্লোক দাদা পাঠিয়েছে মেহুর জন্য গিফট। হ্যাঁ চলো চলো, তাহলে কি গিফট পাঠিয়েছে দেখে নি। বা তুমি কি করো রে বাবা, পুতুলের হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকোচ্ছে গো। ওরে বাপ রে বাপ, না আর কোনো চিন্তাই নেই আমার। হ্যাঁ মা,
এখানে
হ্যাঁ এরম করেই তো করে ঠিক। ওর জামা কই? ছি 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 ছি, ওর জামা পরাওনি তুমি। এই তো এইবার কত সুন্দর লাগছে দেখো তো, এবার খুব সুন্দর হচ্ছে, এবার দারুণ হচ্ছে। ওরে বাপরে বাপ।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালায় গ্রিল ধরে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়া, আয় খুকুয়ায়।
আই খুকু I, I খুকু I.
দেখে মেহুকে দেখ, মেহুকে যখনই এরকম কাছে পাই এই গানটা করি, আর মেহু মন দিয়ে গানটা শোনে, মনে হয় কি গানটা বোঝে।
দেখে ফিরবে না।
হুম,
না, এই গান
যখন বড় হবি তখন তো এদিক ওদিক চলে যাবি, পড়াশোনা করবি, কাজ করবি, চাকরি করবি, হ্যাঁ? তো তখন আমি কি করব? তখন আমি এই ভিডিওগুলো দেখব আর বলবো আই খুকু I, I খুকু I, I খুকু I. ওরে বলে দুধ পাখি হচ্ছে একটা।
গুড নাইট না।
না না, এখন গুড নাইট কি করে, আবার কিন্তু গুড মর্নিং।
Good morning.
এগুলো কে খাবে? কে খাবে এগুলো?
আমি
এগুলো কে? দেখবো কেমন করে খাও তুমি এগুলো।
দেখি
এটা এটা মুসুর ডাল, এটা হচ্ছে চালের গুঁড়ো।
দেখ,
এবার এটা দিয়ে এটা বড়া বানানো হবে, জানো কি?
এ আমাকে ছেড়ে এরা কি খেয়ে নিল? হ্যাঁ, এটা আমার ভীষণ প্রিয় একটা জিনিস।
তুমি তুমি দাও, তোমাকে দেবো না, বাবা নেই দেখে নিচ্ছে।
দেখলে কি বললো, দেখলে তুমি?
ধরো দুষ্টুমি শিখছে দিনকে দিন।
হ্যাঁ, কি অবস্থা।
ভীষণই প্রিয় একটা জিনিস।
মেয়ে হচ্ছে দেখ দেখার জন্য মানে অলওয়েজ এগিয়ে, এক ফোঁটা মুখে দিলে মুখে নেবে না, ওই যে আগের থেকেই না, দেখেছো? এখন একটু চকলেট দাও, এখন একটু চকলেট দাও। চকলেট খাবি? হ্যাঁ চকলেট খাবি? হচ্ছে দাঁড়া, চকলেট খেলে যে দাঁতগুলো পড়ে যাবে তখন বুঝবি কেমন লাগে। ভালোবাসা।
তুমি খেয়ে নিয়েছো?
হুম, আমি খেয়ে নিয়েছি।
সব খেয়ে নিয়েছো তুমি?
হুম,
আর আমি এটাকে বলি সংসারে শান্তি।
কি বললে, কি বললে?
আর আমি এটাকে বলি সংসারে শান্তি।
সংসারের শান্তি, তাই না? ভালোবাসা থেকেই তো শান্তি আসবে,
তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তাই না?
ভালোবাসা না থাকলে শান্তি আসবে নাকি? তাই যে
হুম, তাই তো।
না, তাই না।
ঝগড়া, ভালোবাসা, অশান্তি সব মিলিয়ে হচ্ছে সংসার।
আমি খাবো না।
নো, আমি দেব না।
ওকে, আমি খাবো না।
চলো, কি হলো? কি হয়েছে? কি কি হয়েছে বলো, কি হয়েছে? চলো বলো, কি কি করব, কি হয়েছে বলো?
তুমি খেয়ে দিয়ে বেরোবে তো?
হুম হুম।
হুম, আমি রান্নাটা হয়ে গেলে পরে খেতে দিয়ে দিচ্ছি। এ দেখ, তাকা তাকা আমার দিকে তাকা। বাবার সাথে যাবি আজকে কাজে যাবি বাবার সাথে? বাবা একটু পরে বেরোবে, যাবি? হুম, তাহলে ঠিক আছে, তাহলে আমি তুই কাজে, তুই আর তোর বাবা বেরিয়ে যাবি, তারপরে আমি একটু রেস্ট করবো, ঠিক আছে? ঠিক আছে? কেন মানে এই যে আমাকে এত জ্বালাস সারাদিন ধরে, আমার রেস্টের প্রয়োজন নয়?
এখন মেহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আজকে এখানে রয়েছে পালং শাক আর ট্যাংরা মাছ। আমরা ন্যাচারালি দুপুরবেলায় খাওয়াটা একসাথে খেতে পারি না, ম্যাক্সিমাম দিনই অভির উপরে কাজে বিজি থাকে, নয়তো বাইরে থাকে। তো আজকে অনেকদিন পরে একসাথে খেতে বসছি। ভালোই হয়েছে বলো আজকে তোমার লেট হয়ে গিয়ে। চলো মেহু ওইদিকে ঘুমাচ্ছে, আমরা একটু খেয়ে নিই ততক্ষণে। দেখি আমি ভাবলাম কিছু খাবার জিনিস নিয়ে এসেছে।
এই একই জিনিস খাওয়ার পরে লাগে।
হ্যাঁ, খাওয়ার পরে হাত মোছার জন্য ওয়াইপার নিয়ে এসেছে। এই হ্যাঁ, তুই তো খুশি হয়ে গেছিস বল।
এটা আমার বাপ।
কি তোর জন্য নিয়ে এসেছে? হ্যাঁ বাবা কি নিয়ে এসেছে দেখি কেমন ব্রাশটা।
না, তোমাকে দেবো না, এটা আমার বাপ।
আমাকে দেবে না, ওটা ওর ব্রাশ।
এটা কে বলতো বাবা? এটা কে? এটা হচ্ছে বাবা, মাকে খুঁজে পাইনি।
কি মা, এটা নাকি
এটা মা, এটা আমি, এটা বাবা, এটা মা।
পেছনের দিকে ও ও পেছনের দিকে খুঁজে নিয়েছে।
আরে ওটা হচ্ছে
মেহুর শ্লোক দাদা, ঠিক আছে,
কি কি পাঠিয়েছে আমার জন্য? সব দাদা এখানে কি পাঠিয়েছে?
দেখি আগে দেখি শ্লোক দাদা কি পাঠালো। শ্লোক দাদার মামা বাবাও তো পাঠিয়েছে। হুম, ও মা, কি এটা? খুব খুশি হয়েছে। সবাই জামা দিচ্ছে, তার মধ্যে শ্লোক দাদা পুতুল পাঠিয়েছে, এটাতে বেশি খুশি।
দেখি না,
ওরে বাবা রে,
এটা খুঁজে দেয় না মা।
খুলে দাও মা। আচ্ছা ঠিক আছে, তাই একটু শ্লোক দাদাকে thank you বলে দাও।
সব দাদা thank you.
বলে বাবালে। ওর নাম কি?
ওর নাম পুতুল।
ওর নাম পুতুল। ওলে বাবা। এই যে মেহুর নতুন পুতুলের নাম সাজেস্ট করবে, মিঠি, চিনি, তারপরে ঘন ঘন্টি।
ওটা ওটা ছেলে, ওটা মেয়ে না।
না না এইগুলো আছে, আমি তাই বলছি।
হুম।
অভি আবার ভেবেছে আমি বলছি এইগুলো ওর নাম সাজেস্ট। না, আমি মেহুর তো এই নামগুলো পুতুলের সব আছে।
হাই করছে আমাকে ও।
তোমাকে হাই করছে, তুমিও হাই করো।
হাই।
নাও শ্লোক, তোমার গিফট পাঠানো বনুর জন্য সার্থক হয়েছে, বনুর খুব পছন্দ হয়েছে।
সব দাদাকে খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি শ্লোক দাদাকে ভালোবাসো, শ্লোক দাদা দাদার সাথে তুমি কত খেলা করো, আমি জানি তো তুমি অনেক ভালোবাসো শ্লোক দাদাকে।
আমাকে খেলনা কিনে দিয়েছে সব দাদা দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান থেকে কিনে দিয়েছে। ওরে বাবা, দোকান
নাম কি দিলি? জনি?
হ্যাঁ, Johnny. Johnny, Johnny, yes, Papa. It's in chicken, no, Papa. Johnny, yes, no, Papa.
Open.
Open.
Open now, ha ha ha.
কোথায় যাচ্ছ?
আমি বাই বাই দিতে।
ভাইয়ের বাড়িতে যাচ্ছ? হ্যাঁ, তোমার তো মুড ভালো হয়ে যাবে এবার। এই যে ভাইয়ের জামাটা নাও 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 নাও, ফার্স্ট ক্রাই ফার্স্ট ক্রাইয়ের জিনিস ঢাকেশ্বরী বস্ত্রালয়ের ব্যাগে।
না, তুমি আমি নিতে নাও, আমি আমি নিতে পারবো না, তুমি নাও।
ও আমি নেব? আচ্ছা ঠিক আছে চলো।
কি করছে এরকম?
কি মা বৃষ্টি পড়ছে নাকি?
ও দেখো না।
হ্যালো, তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু মানে মেহুর আমার এক বন্ধুর বাড়িতে যাচ্ছি, ওর ছোট্ট পুচকুর জন্য পুজো উপলক্ষে একটা ছোট্ট গিফট সেটা দিতে যাচ্ছি। আর এই যে মেহু, হ্যাঁ পুচকুর জন্য, তারা মেহু তো তারা দিয়েই যাচ্ছে, মা চলো ভাইয়ের কাছে চলো। আগের দিন ঘুঞ্চু ভাইকে দেখ, ঘুঞ্চু ভাইকে বলছে আজকেও কি ঘুঞ্চু ভাইয়ের কাছে যাচ্ছ? আর না আজকে ঘুঞ্চু ভাইয়ের কাছে যাচ্ছি না, আজকে আরো একটা ছোট্ট ভাইয়ের কাছে যাচ্ছি। ভীষণ এক্সাইটেড ভাইয়ের কাছে যাওয়ার জন্য। চলো যাওয়া যাক।
এগুলো তোমার, এগুলো তোমার।
ভাই নেবে না কিন্তু, নেবে না।
দাঁড়া, দিদি একটা নিয়েছে, ও আর ওইটাই নেবে। দাও ভাইকে দাও, বলো ভাই খেলো, ওই ওদিকে ঘুরে যাও। ও ও ভাবছে এদিকে আসলে আমার খেলনাগুলো দেবো, ওদিকে ভাবছে ও দেবো।
খেলনা বাবা। দিদিকে দাও, এই এইটা দিয়ে দাও দিদিকে।
হ্যাঁ তুমি তুমি দাও, দিদিয়াকে দিতে হবে, দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখেছো, ও বলছে আমায় দেখ, এ বলছে আমায় দেখ। এখন দেখো,
ওইটাই নেবে, ওর হাতে যেটা ওটাই নেবে।
দেখ লোকাচ্ছি ওটা।
ও লুকাচ্ছে, ওটাই নেবে।
তুমি একটু ভাইকে দাও, ভাই ছোট না বাবা,
দাও ভাই, ভাই
না না ঠিক আছে, তুমি খেলো, তুমি খেলো, ভাই সব সময় খেলে ওটা দিয়ে।
ওটা পড়েই থাকে হয়তো।
হ্যাঁ, শুধু পরেই থাকে।
আচ্ছা এই তো, এই তো খেলো, কি সুন্দর খেলা হচ্ছে।
ওই যে ওই যে আলো জ্বালে, ওই যে আলো জ্বালিয়ে নাও, ওই যে আলো জ্বালিয়ে নাও।
ওই দেখ, ও ওইটাই নেবে। ভাইকে একটু দেখাও, এই দেখো, এই দেখো। ও আয় ভগবান,
এই কি হয়েছে, কি হয়েছে, এত কান্নাকাটি কেন?
এই কি আমার
মেহু যেটা হাত দেবে সেটাই ওর চাই। ও ওই যে ওই রাফির ছেলের মতো।
ওই দেখো দিচ্ছে আবার ভাইকে।
হ্যাঁ আবার দিচ্ছে কিন্তু।
ওই দেখো ভাই খেলছে, দেখেছো? ভাই দেখেছো?
ল্যাপটপ কিনেছো?
এই দেখো।
এই তো ডেস্কটপ আছে।
এই তো বাড়িতে নিয়ে যাও।
আচ্ছা তো বাড়িতে নিয়ে যেও। তাহলে ভাই যদি আবার কানু কানু করে তখন?
কেন?
তুমি যে ভাইয়ের গেমটা নিয়ে যাচ্ছ খেলাটা, ভাই যদি আবার কানু কানু করে তোমার, তো তোমার বাড়িতে গিয়ে ভাই তোমার খেলনা দিয়ে খেলবে, তুমি ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের খেলনা দিয়ে খেলবে, ঠিক আছে? ভাই বাবা দে।
বলবো আর কি, কোথায় গেল সেই খাওয়াটা?
হ্যাঁ কি কি হ্যাঁ কিসের খাওয়া?
খাওয়াটা কোথায় গেল? চিকেন রোল আরেকবার
চিকেন রোল
One two
ওটার
যে যা খাওয়াবো সেটার মধ্যে একটা ইয়ে ধরে নে যে এটা ওই উপলক্ষে খাওয়া খেয়েছিলাম, তাহলেই তো হয়ে গেল।
Handshake, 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 handshake.
তোর ভাগ্য ভালো তোকে এখনো দেখে ও প্যা করেনি, আগের বার দেখেই প্যা করেছিল।
না, আগের বার এখন একটু বড় হচ্ছে না, দুজনকেই নেবো।
এখন বড় হচ্ছে তো, এখন একটু মিশছে লোকের সাথে।
দেখো ভাইকে নেবো, দেখবা
না না এটাও কারোর সাথে করে না, শুধু এই ব্যক্তির সাথেই করেছে। তার মানে কি একদম স্পেশালিটি আছে বল। হ্যালো করছে
হ্যালো হ্যালো মেহু, তুমি কোথায়?
ওলে ওলে।
মা কোথায়? পড়ে যাচ্ছিল কিন্তু এখনই। ওই দেখ মা।
তো আমি এসেছিলাম একটু ভি মার্টে, আমার বন্ধুর বাড়ির পাশেই মলটা, তো সেই কারণে এলাম, একটু টুকটাক কিছু কেনাকাটা করে নিলাম। এসো, আর দেখতে হবে না, এবার চল। ওটা যাওয়ার সময়ও বলেছে আমার। কি কিনছো? কি দেখছো মা তুমি এটা? ও ঠিক দেখেছে নিজের জিনিসটা। এটা এটা কিন্তু সেই দাঁতে দাঁতে সেই পোকা হয় সেই জিনিসটা। শিগগিরই চলো। খেলছিল এরকম করে খেলতে খেলতে আগেকার দিনে দরজার সামনে সে চৌকাঠ থাকতো, ঠিক আছে, দিয়ে ওটাতে করে পা বেঁধে বাবা একদম ধপাস। তারপর কি হলো জিজ্ঞাসা কর।
স্বামী আছে।
হ্যাঁ ঠাম্মি তো দাদা বাবার ঠাম্মি তো পাশে বসেছিল, কিন্তু আটকাতে পারেনি, বাবা ধুপুস। হ্যাঁ তুমি বলো কি বেঁধে গেছিল?
কি বেঁধে গেছিল ভাই?
তোমাকে এই গল্পটা কমপক্ষে হলেও সবার আমার বলা হয়ে গেছে।
বুঝতে পারছি।
বাবা ধুপুস।
বাবা ধুপুস, এই গল্পের নাম হচ্ছে বাবা ধুপুস। অ্যাকচুয়ালি অভির, তুমি বলো কোথায় পড়ে গেছিল?
কোথায় পড়েছিল বাবা?
আর এক আর এক ঢুকুর দিয়ে, আবার আর এক ঢুক দিয়ে, তারপরে আবার বাকিটুকু আবার শুনবো। হ্যাঁ তারপরে বাবা তো ধুপুস, তখন এই কি হলো কি হলো কি হলো, আমি কিন্তু সেখানে উপস্থিত ছিলাম না।
স্বামী কাঁদছিল বাবাকে দেখে, বাবাকে দেখে বাবা স্বামী কাঁদছিল।
হুম খুব খুব কাঁদছিল, বলছিল আর করবি আর করবি।
কি কে
বাবাকে ঠাম্মু বলছিল, বলছিল আর করবি,
কেন বলছিল?
কথা শোনেনি বলে ধুপুস হয়ে গেছিল। তাই তুমি একটু খেয়ে নাও, তারপর আবার বাকিটা বলছি। হুম তারপর শোনো বাকিটা। তারপরে দাদু কি করলো তুমি বলো, বাকিটা তুমি জানো। দাদু কি করলো?
বুঝতে পারছি না দাদু কি করলো। ডাক্তার কাছে নিয়ে গেল বাবাকে।
হ্যাঁ এই তো তুমি জানো, তাহলে আবার বলছো কেন? বুঝতে পারছি না। বাবা তারপরে কি হলো?
গল্প গল্প কি শেষ হয়ে গেল?
না না এটা এখনো আছে। আর বাবা তো এদিকে খুব কান করছে। তারপরে কি হলো বলো তো?
বুঝতে পারছি না
তারপর তো আমিও জানি না। তারপরে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেল, ওই তো দাদু।
কে
তারপরে বাড়িতে তো ঠাম্মু খুব কাঁদছে, কি হলো কি হলো কি হলো আমার ছেলের, কি হলো কি হলো কি হলো। তারপরে দেখছে,
কি কার পায়ে কি বেঁধে গেছিল পায়ে?
হ্যাঁ ওই তো ওই যে চৌকাঠ বেঁধে গেছিল, চৌকাঠ একটা কাঠ ছিল, একটা দরজায় একটা কাঠ ছিল, সেইটাতে বাবা তো একদম খুব শান্তশিষ্ট ছিল, দিয়ে এরম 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 করতে করতে আসছে, এরম এরম করতে করতে এসে পায়ে বেঁধে ধুপুস।
কেন
আর ওখানে একটা গ্লাস ছিল, গ্লাসে গিয়ে এই জায়গাটা করে এরকম লাগলো, আর এখান থেকে রক্ত বেরিয়ে গেল লাল লাল, খুব লেগেছিল।
ডাক্তার কাছে নিয়ে গেল
হুম
কে?
দাদু।
দাদু?
হুম, দাদু, যাতে করে আর রক্ত না বেরোয়।
কেন?
তাহলে তুমিও কথা শুনবে ভালো করে, ঠিক আছে? তাহলে আর তোমাকে কি তোমার কোনো ইয়ে হবে না, তুমি মায়ের কথা শুনবে। বা বাবা তো মায়ের কথা শোনেনি, এরকম করতে করতে দিয়ে পড়ে গেছিল। দা বাবা যদি মায়ের কথা শুনে চুপচাপ বসে থাকতো তাহলে কি পড়তো বলো?
তুমি মার তুমি মার কথা, তুমি আম্মুর কথা শুনবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শুনবো। এবার তুমি তোমার মায়ের কথাটা শুনে নাও।
হুম।
হুম।
না আর কি, আর কিছু? আর একটুখানি আছে গল্প, আর একটু, আর একটু গল্প আছে, গল্প আছে আর একটু।
হ্যাঁ থাক।
আরে অর্ধেকও খায়নি, তুমি এরকম বলবে না তো বাবা। আমার দাদু কি কি বলতো? সোমাশান্তা কি খাবে, কি খাবে বলো?
না
তালের বড়া।
না, তাহলে বলো না।
পুরো অভি তোমার জন্য, জানো তো গল্প করছিলাম, ও ও ঠিক খেয়ে নিত।
No, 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 no. ওই তো খাবে তখন তালের বড়া না তাহলে কিসের কি খাবে কি? সমান শান্তার দাদু কি বলতো?
এই বাবাগুলো না এরকম হয়। তুমি যদি এটা না খাও বাবা কিন্তু আবার কিন্তু ওই খাট থেকে পড়ে যাবে এক্ষুনি।
কেন?
দেখ ওই দেখ পড়ে গেল, গেল গেল গেল। কি অবস্থা?
এই যে মেয়ে নিয়ে বসেছে এগুলো।
আমি তো ভাবছিলাম এই শাড়িগুলো তুলে রাখবো, তার আগে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই শাড়িটা, কারণ আমার শাড়িগুলো তো আমি দেখাতে পারছি না। শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার, এই জন্য এই শাড়িটা কিনলাম আজকে মাসির জন্য। এর আগের দিন কেনা হয়নি, তো আজকে ভাবলাম বেরোলাম টুক করে একটা শাড়ি কিনে নিয়েই যাই, নয়তো আবার কবে কিনবো। এটা এটা দেখে রাখে না মা, এটার পরে এই দেখো কি সুন্দর আঁচলটা, আমার কালারটাও খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে শাড়িটা, শাড়িটার কালারটাও খুব সুন্দর। জানি না মাসির পছন্দ হবে না, মাসির পছন্দ হবে মনে হচ্ছে। তা এই যে, আর শুধু মাসিকে দেবো, মাসি রোজ আসে আমাদের বাড়িতে সকালবেলায়। আর না মা, এটা হচ্ছে গিয়ে মাসির হাজবেন্ড, বয়স্ক খুব, ওনার জন্য আমি কিনেছি।
এটা বাবার জন্য।
শুধু মাসিকে দেবো, মাসি পুজোয় শাড়ি পরবে আর সে পরবে না, এটা আমার মনে হয়েছে। তো সেটা আমরা ভাবলাম যে তাহলে মেশোর জন্য একটা শার্ট কিনি, এই শার্টটা মেশোর জন্য কেনা হয়েছে। তো পুজো তো সবারই আমি চাই সবাই খুব পুজোতে ভীষণ আনন্দ করুক। বাবা এটা হাত দেয় না সোনা, এটা হাত দেয় না। আর এটার সাথে শাড়ি তো ম্যাচ, শাড়ি তো কেনা হয়েছে, শাড়ির সাথে সায়ার ব্লাউজও কিনেছি। এই যে ব্লাউজ, আর মাসি সুতির ব্লাউজ ছাড়া পরতে চায় না, আমি তাও এটা একটু সিল্কের দেখে নিয়েছি, কারণ এই শাড়িটার সাথে সিল্কেরই ভালো লাগবে। তো এই হচ্ছে পুজোর শপিং আমাদের, টুকটাক আমাদের জন্যও করছি। এই বাবা খুলিস না বাবা, এগুলো দেখতেই পাচ্ছ। এই যে শপিং এ যাবো কি আমাদের তো দেখতে দেবে না সে কোনো কিছু, এই যে শপিং ঘেটে ঘুটে ঘ করে দেবে, এই জন্য খুব অল্প সময়ের মধ্যে এবার শপিং কমপ্লিট হয়ে গেল বাবা। আর এখন নতুন আর একটা কাজ হয়েছে, মেহুকে রোজ স্কুলে দিয়ে আসা নিয়ে আসা তো হালকা পাতলা এই গরমের মধ্যে, না হলে তো প্রত্যেক দিন ডেলি ইউজের জন্য এগুলো লাগেই হালকা পাতলা। তো এই দুটো বেশ পছন্দ হলো। এই দেখো এটা একটা নিলাম ডেলি ইউজের জন্য, আর এইটা একটা নিলাম, চটজলদি পরে সঙ্গে সঙ্গে জিন্সের উপরে পরে বেরিয়ে পড়তে পারবো, খুব একটা বেশি টাইম লাগবে না। আর খুব কটনের আছে, পরেও আরাম পাবো। গিফটটা নিজে পছন্দ করে কি করছে ওখানে?
খুলছে খুলছে খুলছে, ওই জন্য ওখানে লুকিয়েছে।
বাবান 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 না, বাবান না, বাবান না, মা আর তুমি কিন্তু মাকে কথা দিয়েছো যে গিফট নিজে পছন্দ করে কিনে দিতে খুব ভালো লাগে। আর আমি যখন কাউকে কোনো গিফট দিই আমি একটু বেশি চিন্তা ভাবনা করে দিই, তার কারণ হচ্ছে সে কি পছন্দ করবে কি করবে না এটা আমার মাথায় আগে আসে। নিজেরটা কেনার সময় অতটা চিন্তা ভাবনা করতে হয় না, কিন্তু অন্যকে কোনো গিফট দেওয়ার সময় খুব চিন্তা ভাবনা করতে। তো লাস্ট দুই বছর আমি আর নিজে পছন্দ করে গিফট কিনে দিতে পারছি না, গিফটের দায়িত্ব তাদের নিজেকে দিয়ে দিচ্ছি যে তোমরা গিফটটা এবছরের মতো নিজেরা পছন্দ করে কিনে নিও, মেহু একটু বড় হোক তারপরে আমি আবার যেমন তোমাদেরকে গিফট দিতাম নিজে পছন্দ করে কিনে সেরকম দেবো। তো যাই হোক, দেখো এই শাড়িটা না এখন ছবিটা পেলাম, এই দেখো এরকম দেখতে লাগবে। এ নাও তুমি দাও ছবিটা দেখো। তো শপিং এরকম টুকটাক করে করছি, আমার খুব ভালো লাগে শপিং করতে আর গিফট দিতেও খুব ভালো লাগে। চলো ব্লগটা আর বেশি লেন্দি করছি না, কারণ আবার কালকে আবার আর এক নতুন আর একটা যুদ্ধ, নতুন একটা দিন মানে নতুন আবার আর একটা যুদ্ধ, এইভাবেই তো প্রত্যেকটা দিন শুরু হচ্ছে আর প্রত্যেকটা দিন শেষ হয়ে যাচ্ছে। সবাই ভীষণ ভালো থেকো। আর হাতে গুনে মাত্র কয়েকদিন বাকি, এখন সব মাথায় একটাই টেনশন যে টেলারের কাছ থেকে ব্লাউজটা ঠিকঠাক টাইমে পাবো তো, বা শাড়ির পিকোটা ঠিকঠাক হবে তো, এখন সবার মাথায় এইটাই চিন্তা ঘুরছে জানি আমি, তো আমারও সেটা আছে মাথায় চিন্তা যে আদৌ পাবো তো, ঠিকঠাক দেবে তো। তো পুজো সবাই খুব আনন্দ কাটাও, আনন্দ করে মানে অনেক ভালো কাটুক পুজো সবার। চলো tata, good night, love you all. চলো good night, good night, tata.